সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রূপন দত্ত, আমার আরেকটি ভিডিওতে। আজ আপনাদেরকে দেখাবো কোলকাতা শহর। কলকাতা আমার একটি প্রিয় শহর। যতবারই এই কলকাতায় বেড়াতে যাই ততবারই কলকাতা শহরটা ঘুরে ঘুরে দেখি। কলকাতা শহরটা আসলে আমার এতই ভালো লাগে, তার অলিতে গলিতে রাজপথে এত ইতিহাস, এত ঐতিহ্য, এত সংস্কৃতি জড়িয়ে আছে, যেটা না দেখতে আসলে নিজ চোখে না দেখতে। আজ আপনাদেরকে কলকাতার সে রাজপথগুলো দেখাবো, কলকাতার আশেপাশে আশেপাশে যে অট্টালিকা বিল্ডিংগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন যাচ্ছি মুকুন্দপুর থেকে ব্যাগবাগান, যেখানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন অফিস আছে। তার পাশেই হচ্ছে আমার ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স হাসপাতাল। এখানেই আমি আজকে ডাক্তার দেখাবো। তো মুকুন্দপুর থেকে ওভারে একটি ট্যাক্সি ভাড়া করে আস্তে আস্তে করে যাচ্ছি, আর এই ট্যাক্সি থেকে যতটুকু ভিডিও করতে পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কলকাতা শহরের সেই অট্টালিকা বিল্ডিংগুলো, যেগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সুউচ্চ অট্টালিকাগুলো দেখুন কতটা সুন্দর। আসলে আজকে একটু মেঘাচ্ছন্ন আকাশ, একটু মেঘলা, তাই একটু মেঘ মেঘ হচ্ছে। নতুন পুরাতন অট্টালিকা দেখুন। তো আপনাদেরকে আমি মানে গাড়ি থেকে যতটুকু দেখানোর সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করছি। এটি একটি হোটেল, কলকাতার একটি বড় হোটেল, বেঙ্গল হোটেল। এই বেঙ্গল হোটেলটা সুউচ্চভাবে দাঁড়িয়ে আছে। আসলে একটু মেঘলা হওয়ার কারণে মানে একটু ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে, তাই স্পষ্ট করে দেখা যাচ্ছে না। এটি কলকাতার একটি ফ্লাইওভার, ফ্লাইওভারের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। তার পাশে এটা হচ্ছে সায়েন্স সিটি এলাকায়, সায়েন্স সিটির পাশে এই অট্টালিকা বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। তো বলছিলাম এটা হচ্ছে সায়েন্স সিটি, সায়েন্স সিটির পাশেই হলুদ যে বিল্ডিংটা দেখছেন ওটা হচ্ছে সায়েন্স সিটি, আর সায়েন্স সিটির পাশেই হচ্ছে এই অট্টালিকা বিল্ডিংগুলো। একটু মেঘাচ্ছন্ন আকাশ, একটু মেঘাচ্ছন্ন, সেই জন্য আসলে স্পষ্ট করে সবকিছু দেখা যাচ্ছে না যাচ্ছে না। আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পর সামনে ট্যাক্সির সামনে থেকে যতটুকু দেখ ভিডিও করা সম্ভব ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কলকাতার সে রাজপথ। অবশ্য কলকাতার যে আদি অলিগলি আছে সেগুলো এখানে আমি ভিডিও করতে পারিনি। শুধু কলকাতার যে রাজপথগুলো আছে, অর্থাৎ যে কলকাতার মেইন, কলকাতা শহরের যে মেইন রাস্তাগুলো আছে সেগুলো আমি আসলে ভিডিও করতে পেরেছি। যেহেতু কলকাতার যে আদি অলিগলি অলিগলি আছে সেগুলোতে আমি এবার যাইনি, তাই এই প্রধান প্রধান সড়কগুলো আমি ভিডিও করেছি। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত।